হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ম্যাকফিন। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড। এই ওষুধটি ব্যবহার করা হয় কোষ্ঠকাঠিন্যের জন্য। এই ওষুধটি যাদের পায়খানা হয় না, পেট ফাঁপা থাকে, তাদের জন্য এই ওষুধটি খুবই ইম্পর্টেন্ট। এই ওষুধটি ব্যবহার করার নিয়ম, এটি দিনে 2 থেকে 3 চামচ খেতে হবে। এইভাবে 5 থেকে 7 দিন এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য মাত্র 95 টাকা। আর আমাদের কাছ থেকে নিতে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।
আসসালামু আলাইকুম ভাই, কিছু অর্ডার নেন না ভাই। ভাই, ও ভিডিও।